ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের কাছে একটি ঘরোয়া কষ্ট নিয়ে এসেছি, যেটা প্রায় প্রায় প্রত্যেকের বাড়িতে আছে। প্রায় প্রত্যেকের বাড়িতে কোনো একটা রোগ, কোনো একটা সমস্যা, নানা রকমের জিনিস এটা প্রবলেম করে দেয় যে আপনি যে টাকাটা রোজগার করছেন সে টাকাটা চলে যাবার, যে ইনকামটা আপনার আসছে হা করে বসে থাকে, এই ইনকামটা কিভাবে নিয়ে নিয়ে নেবে। প্রায় প্রায় ক্রনিক রোগ, অজ্ঞাত রোগ, মানুষের অকাল মৃত্যু, রোগগ্রস্ত, ইয়া তো স্ত্রীর রোগে পড়ে আছে, ইয়া সন্তান পড়ে আছে, ইয়া বাবা পড়ে আছে, ইয়া মা পড়ে আছে। এই রোগের কারণে, এই কষ্টের কারণে বিছানা ধরে আছে, ইয়া কোনো কাজ করতে পারছে না। এই রোগের কারণে আপনার সমস্ত ইনকাম কোথায় অদৃশ্য হয়ে যাচ্ছে, খরচা। দর্শকগণ, আমি বারবার বলেছি, এর আগেও বলেছি, গরুড় পুরাণ। গরুড় পুরাণের অর্থ হচ্ছে ভগবান বিষ্ণু গরুড়কে যে উপদেশগুলো দিয়েছিল। অনেক মন্ত্র আছে। আজকে একটি মন্ত্র যে মানব কল্যাণার্থে প্রায় প্রায় সমস্ত মন্দিরে পূজারীরা আহ্বান করে। এই মন্ত্রটির প্রতিধ্বনি, প্রকম্পন, সাউন্ড থেরাপি বলা হচ্ছে। আপনার লফজে এই মন্ত্রটি যখন প্রতিধ্বনিত হয় তখন শরীরের জীবাণুরা শরীরে আর থাকতে পারে না, ব্যাকটেরিয়া বাড়ির থেকে মারা যায়। অদ্ভুত মন্ত্র আর খুব ছোট মন্ত্র, গরুড় পুরাণ। দর্শকগণ, মানুষ জন্ম থেকে সব থেকে অসহায় প্রাণী। মানুষের মতন অসহায় কোনো প্রাণী জগতে আর দ্বিতীয় নেই। একটি বাচ্চা জন্ম হওয়ার পর তার লালন পালন করার জন্য অনেকটা সময় তার মা বাবাকে লাগে। একটি বাচ্চার জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে এত মেডিসিন লাগে, এত রোগে, এত ব্যাকটেরিয়া আক্রমণ করে।
এখান থেকে আপনার রোগগ্রস্ত হয়ে যায়। যদি বাচ্চাকে যদি ঠিকভাবে লালন পালন না করা যায়, ক্রনিক রোগ ভবিষ্যতের জন্য ধরে যায়। দর্শকগণ, আজকে যে মন্ত্রটি আমি আপনাদেরকে দেব, আপনার বংশ বৃদ্ধি এবং বংশের মধ্যে নিরোগ থাকার এর থেকে সহজ উপায় কোনো টোটকাই আর পাবেন না। আজমায়া হুয়া টোটকা, সমস্ত সাধকরা এই মন্ত্রটি জানে, সমস্ত বড় জায়গাতে সমস্ত পুরোহিতরা এই মন্ত্রটি জানে। দর্শকগণ, এই মন্ত্রটি শুনুন, আমি ধীরে ধীরে বলবো, আপনারা এটা লিখুন, লেখার জন্য কাগজ পেন নিয়ে নিন, ইয়া আমার এই এপিসোডটাকে বারবার রি রি করে আপনি এটাকে সুন্দর করে লিখবেন, ভুল যাতে না হয়। আমি উচ্চারণও স্পষ্ট আর ধীরে ধীরে করছি। প্রথম লিখবেন ইয়াকছি, ইয়াকছি। দ্বিতীয় লিখবেন ওম, খুব সহজ, ইয়াকছি ওম উম, ইয়াকছি ওম উম স্বাহা, ইয়াকছি ওম উম স্বাহা, ইয়াকছি ওম উম স্বাহা। এই চারটি শব্দ বাস দীর্ঘায়ুর রোগ নিবারণের সব থেকে বড় সঞ্জীবনী মেডিসিন। মনে রাখবেন, বিষ্ণু বলেছে এটা সঞ্জীবনী, এটাই সঞ্জীবনী। এই সঞ্জীবনীটা করুন এবং লম্বি আয়ু পান কর্মঠ থেকে, লম্বি আয়ু বিছানায় থেকে নয়, লম্বি আয়ু সুস্থ সবল অ্যাক্টিভ তড়িৎ গতি নিয়ে আপনি বেঁচে থাকবেন এই টোটকাটির বদৌলত। দর্শকগণ, আপনাদেরকে আরেকবার আমি বলি, এই চ্যানেলটি আমার, এটাকে শেয়ার করুন, এটাকে সাবস্ক্রাইব করুন এবং এটাকে লাইক করুন। কারণ আমার ইচ্ছা ঘরে ঘরে, বাংলার বাড়ি বাড়ি, ঘরে ঘরে, ম্যান টু ম্যান আমার এই টোটকা, সহজ উপায়ের এই টোটকাগুলো পৌঁছাক এবং তার পরিবারের কল্যাণ হোক, সহজতা আসুক, সরল হোক, জীবন খুব সুন্দর আর পৃথিবী আরো সুন্দর। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।